হরে কৃষ্ণ। সিদ্ধান্ত জানিতে না করিহ অলস, যাহা হইতে শ্রীকৃষ্ণে হয় সুদৃঢ় মানস। আমরা গত পরশুদিন একটা ভিডিওতে জেনেছিলাম যে চার ধরনের ব্যক্তি আছে যারা কখনো ভগবানকে মানবে না, ভগবানকে স্বীকার করবে না। সে আমাদের আত্মীয় হতে পারে, বন্ধু হতে পারে, আমাদের সমাজের কোনো এক ব্যক্তি হতে পারে। আজকে আমরা জানব যে চার ধরনের সুকৃতিবান ব্যক্তি আছে যারা ভগবানকে স্বীকার করবে, কিন্তু বিভিন্ন উদ্দেশ্য নিয়ে এই ভগবানকে স্বীকার করে ভগবানের কাছে যাবে। তো যে কথা ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন। কি বলেছেন তিনি? চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্থ জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানীচ ভরতর্ষভ। এর বাংলা অনুবাদ হচ্ছে, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তি আমার ভজনা করেন, কিন্তু বিভিন্ন উদ্দেশ্য নিয়ে ভজনা করেন। ঠিক আছে? তো সেই উদ্দেশ্যগুলো কি কি? শ্রীল প্রভুপাদ এর তাৎপর্য দান করেছেন এবং খুব সুন্দরভাবে এর বিশ্লেষণ করেছেন। যেমন আর্ত মানে কেউ বিপদে পড়েছে, সেটা আপনি হতে পারেন, আমি হতে পারি। কেউ যখন বিপদে পড়ে, মনে করেন খুব জোরে বাতাস এসেছে, ঘূর্ণিঝড় এসেছে, অথবা নদীতে আপনি নৌকায় আছেন, সেখানে নৌকা ডুবে যাবে, ওই সময় আর কোনো ভরসা থাকে না, একমাত্র ভগবান ছাড়া আর রক্ষাকর্তা কেউ থাকে না। তখন কি বলা হয়? হে ভগবান আমাকে বাঁচাও, তুমি ছাড়া আর আমাকে রক্ষা করার মতন কেউ নেই, তাই না? এরকম হয়। দেখবেন যারা ভগবানকে মানে বা ভগবানকে স্বীকার করে, ওরা চরম বিপদে ভগবানকে এভাবে ডাকবে। তো তাদেরকে বলা হয় আর্ত, আর্তভক্ত। তারপরে হচ্ছে অর্থার্থী, মানে যে অর্থের জন্য, মানে ব্যবসা করছে বা কোনোভাবে অর্থনৈতিক অভাবে পড়েছে, সেটার জন্য সে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান তুমি আমাকে এক বস্তা টাকা দাও। হ্যাঁ, মানে কোনো না কোনোভাবে সে ভগবানের কাছে প্রার্থনা করে, হে প্রভু যদি আমার কিছু টাকা থাকতো তাহলে আমি অনেক সুখে থাকতে পারতাম। মানে এও সুকৃতিবান ব্যক্তি, এ সাধারণ মানুষের কাছে না চেয়ে সে ভগবানের কাছে প্রার্থনা করছে। হ্যাঁ, বলছে তারাও অনেক সুকৃতিবান, কারণ সে ভগবানকে স্বীকার করে। তারপরে হচ্ছে জিজ্ঞাসু, যে জানার জন্য আমি কে, আমি কোথা থেকে আসলাম, কেন এত দুঃখ পাচ্ছি, হ্যাঁ আমি মৃত্যুর পরে কোথায় যাব, এইভাবে বিভিন্ন বিষয় জানার জন্য যারা আগ্রহী, যারা এই সমস্ত বিষয় জানার জন্য কোনো ভক্তের কাছে যান, তারা তারাও সুকৃতিবান। তারপরে হচ্ছে জ্ঞানী, যে জ্ঞান জ্ঞান আহরণ করে জ্ঞানের মাধ্যমে সে বুঝতে পেরেছে যে এই জড়জগতের একমাত্র প্রভু হচ্ছে ভগবান, যিনি সমস্ত বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন, তার ঊর্ধ্বে আর কেউ নেই, কিন্তু তিনি নিরাকার, মানে তিনি জ্ঞানের মাধ্যমেই জানে, বলছে সেও সুকৃতিবান। তো এ সম্পর্কে একটা সুন্দর উদাহরণ আছে যে চার বন্ধু ছিল, হ্যাঁ, অরুণ, জয়, ধনঞ্জয় এবং জ্ঞানপ্রকাশ। তো অরুণ কি হলো, একবার জোরে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার ফলে সেই ফসল বৃষ্টিতে নষ্ট হয়ে গেল। তখন সে ভগবানের কাছে প্রার্থনা শুরু করলেন, হে ভগবান, আমার সব কিছু শেষ হয়ে গেল, বাড়িটাও বাতাসে নষ্ট হয়ে গেল, আমার খ্যাতগুলো শেষ হয়ে গেল, আমি এখন কিভাবে বাঁচব? এখন এই পরিস্থিতিতে তুমি ছাড়া আর আমার কেহ নাই। এরকম যখন তিনি প্রার্থনা করলেন, তখন তার প্রার্থনায় মানে ভগবান সন্তুষ্ট হয়ে, মানে ভগবান কোনো না কোনো মাধ্যমে তাকে সহযোগিতা করছে। সমস্ত গ্রামবাসী তাকে সহযোগিতা করলো। তো তখন তার বিশ্বাস হলো যে হে প্রভু, আসলে তুমি কৃপাময়, তুমি আমাকে এই বিপদের দিনে সহযোগিতা করলে। তো এর মাধ্যমে সে ভগবানের কাছে এই কৃতিত্ববোধ স্বীকার করলেন। একে বলা হয় আর্তভক্ত। তারপরে অর্থার্থী জয় একজন ব্যবসায়ী ছিলেন এবং সে টাকা ইনকাম করতে চাইতো, টাকার প্রতি তার অনেক আগ্রহ ছিল। এর জন্য সে প্রতিদিন ভগবানের মন্দিরে যেত, মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করত সে যেন আরও টাকা পায়, আরও টাকা পায়। তো এভাবে সে ভগবানের কাছে প্রার্থনা করাতে সে টাকা ভালোভাবে ইনকাম করছে, আর এর জন্য ভগবানের কাছে গিয়ে সে কৃতজ্ঞতা স্বীকার করছে। একে বলা হয় অর্থার্থী। তারপরে হচ্ছে জিজ্ঞাসু, যে সব সময় জানার জন্য সাধুদেরকে প্রশ্ন করে। যেমন আপনারা প্রশ্ন করছেন, হ্যাঁ, তুলসীতে কিভাবে জল অর্পণ করতে হয়, কিভাবে একাদশী ব্রত করতে হয়, কিভাবে হরিনাম জপ করতে হয়, কেন আমরা দুঃখ পাচ্ছি, মৃত্যুর পরে আমরা কোথায় যাব, হ্যাঁ, এই জড়জগতের বৈশিষ্ট্য কি, আমরা কেন এই জগতের মধ্যে এলাম, এরকম অনেক ধরনের প্রশ্ন। তো যারা এগুলো নিয়ে জিজ্ঞাসা করে তাদেরকে বলা হয় জিজ্ঞাসু ভক্ত। আর জ্ঞানী, সে শাস্ত্র অধ্যয়ন করে জানতে পেরেছে যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে সমস্ত কিছুর মূল কারণ। সে তত্ত্বগতভাবে উপলব্ধি করেছে যে ভগবান এই সমস্ত বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা, পালনকর্তা, সে হচ্ছে কে? জ্ঞানপ্রকাশ। চার বন্ধু কে কে? অরুণ, জয়, ধনঞ্জয় আর জ্ঞানপ্রকাশ। এই চার বন্ধুর মাধ্যমে আমরা সুন্দর একটা উদাহরণ পাই। একজন হচ্ছে দুঃখে পড়ে, আর একজন হচ্ছে অর্থের জন্য, আর একজন হচ্ছে জানার জন্য, আর একজন জ্ঞানের মাধ্যমে জ্ঞান আহরণ করার জন্য। তো এই যে আর্থ, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এদের মধ্যেও যে অধিক সুকৃতিবান তাকে বলা হয় মহাত্মা। যেটা পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলবেন যে বহুনাম জন্মনান্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি সমহানাত্মা সুদুর্লভ। এই যে জ্ঞানবান ব্যক্তিদের মধ্যে বহু বহু জন্ম ভ্রমণ করতে করতে কেউ যখন বুঝতে পারে যে বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই সমস্ত বিশ্ব চরাচরের একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, তাহলেই তিনি মহাত্মা। সেই সমস্ত মহাত্মা অত্যন্ত দুর্লভ। এটা কিন্তু এত সহজ বিষয় নয়। বহু বহু জন্মের পর সেই জ্ঞানীদের মধ্যে কদাচিৎ কোনো একজন ব্যক্তি যে ভগবান শ্রীকৃষ্ণকে তত্ত্বতভাবে জানতে পারবে, এমনি মুখের কথাই নয়, তত্ত্বতভাবে জানবে যে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছুর পালনকর্তা এবং সৃষ্টিকর্তা। তো আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন ভগবানকে আমরা তত্ত্বতভাবে জেনে, আমরা ভগবানকে উপলব্ধি করে এই দুঃখময় সংসার থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করছি। আর এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আর আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ঠিক আছে, হরে কৃষ্ণ।